কদবেল মাখা কেদা।
কদবেল মাখা করে দিতে হবে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
এই যে বন্ধুরা, ঐশ্বর্যর কদবেল না, এই যে ঐশ্বর্যর কদবেল।
এই যে বন্ধুরা,
পড়ে যাবে, পড়ে যাবে, তুমি পারবে না।
কদবেল মাখা।
আমি ভয় পেয়েছি, এটা কি ধরনের নাচ? এই যে বন্ধুরা, আমাদের কদবেল মাখানোর উপকরণ এখানে আছে আখের গুড়, এই যে ধনিয়া পাতা, রসুন, মরিচ, লবণ, পেঁয়াজ, আর আমাদের সিক্রেট মশলা আছে, বিট লবণ আছে। এই যে, তো এখন আমরা এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা,
তোকে দেখতো।
একদম গাছ পাকা কদবেল। এই যে আরেকটা, ঐশ্বর্য এমনি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে বন্ধুরা, আমাদের কদবেল এখন রেডি। এখন আমরা কদবেল মাখাবো, তাই না ঐশ্বর্য? তাহলে আমরা এখন কদবেল মাখা শুরু করি। এই যে আমাদের সিক্রেট মশলা, এই যে আমাদের একটু শুকনা মরিচ রোস্ট করে রেখেছি, অল্প একটু দিয়েছি কারণ ঐশ্বর্য বেশি দিলে খেতে পারবে না। আর এই যে আমাদের সরিষার তেল, এটা একটু মাখিয়ে নিই। এই যে ঐশ্বর্যের অবস্থা, ঐশ্বর্য কিন্তু পছন্দের, একদম খুব পছন্দ করে। ঐশ্বর্য অনেক ছোট থাকতেই কদবেল মাখাটা পছন্দ করতো, আর এখন তো বড় হয়ে গিয়েছে, এখন তো আরও বেশি পছন্দ করে। আমি কিন্তু এর মধ্যে একটু আখের গুড় দিয়েছি। আখের গুড়টা দিলে একটু টক মিষ্টি ঝাল ঝাল হবে, ভালো লাগবে। কালারটা যা জোস আসছে তা কি বলবো।
মনে হচ্ছে এটা আটা রয়ে গেছে।
একটু সরিষার তেল দিলাম, একদম জোস এসেছে কালারটা।
মামা মনে হচ্ছে করবে মাখা আটা রয়ে গেছে।
তাই
হ্যাঁ।
এই যে বন্ধুরা, আমি খাচ্ছি।
আমি।
অনেক মজা হয়েছে। কদবেল মাখা খাচ্ছি, আপনারাও ট্রাই করতে পারেন।